আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আপনারা একটা কথা সবাই শুনে থাকবেন যে বাসর রাতে বিড়াল মারা। তো বাসর রাতে বিড়াল মারা এই কথাটা কিভাবে আসলো সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো আপনারা হয়তো অনেকেই নাম শুনে থাকবেন, বাংলাদেশের একজন বিখ্যাত লেখক সৈয়দ মুজতবা আলী। তো সৈয়দ মুজতবা আলীর একটা কবিতা আছে, কবিতার নাম হচ্ছে গুরবে কুশতন শবে আউয়াল, বা বাংলায় হচ্ছে মার্জার নিধন কাব্য। তো এই কবিতার মধ্য দিয়েই বাসর রাতে বিড়াল মারা এই কথাটি এসেছে। তো এই কবিতার বিষয়বস্তু কি সেটা নিয়ে এখন আলোচনা করব। তো এই কবিতায় ইরানের দুইজন যমজ বোনের বর্ণনা দেওয়া হয়েছে। বোন দুইজনের নাম হচ্ছে লাইলি এবং শিরিন। তো লাইলি এবং শিরিনের বাপদাদারা অঢেল সম্পত্তি রেখে যান। এই কারণে লাইলি এবং শিরিন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চান না, তারা স্বাধীনভাবে বাঁচতে চান। কিন্তু সমাজের মানুষ নানা কথা বলে, তাই কলঙ্ক থেকে বাঁচতে তারা সিদ্ধান্ত নেয় বিয়ে করবে। কিন্তু বিয়ের ক্ষেত্রে তারা একটা অদ্ভুত শর্ত দেয়। শর্তটি হচ্ছে তাদের স্বামীদেরকে তাদের নিয়ন্ত্রণে রাখার জন্য তারা প্রত্যেক সকালে তাদের গর্দানে পঞ্চাশটা জুতার বাড়ি দিবে। তো গর্দান মানে হচ্ছে গলা এবং ঘাড় সহ মস্তককে বলা হয় গর্দান। তো এই শর্ত শুনে সব ছেলেরা লাইন থেকে সরে যায় যে না, এইরকম জুতার বাড়ি খেয়ে কোনো মেয়ের সাথে সংসার করা সম্ভব নয়। তো দীর্ঘদিন লাইলি এবং শিরিন তাদের বিয়ের জন্য কোনো পাত্র খুঁজে পায় না। অবশেষে দুই ভাই ফিরোজ এবং মতিন, তারা খুবই দরিদ্র, তারা খেতে পারে না ঠিকভাবে। তো তারা সিদ্ধান্ত নিল, যেহেতু তারা এতই দরিদ্র, এই দুই বোনকে যদি তারা বিয়ে করতে পারে তাহলে তাদের খাওয়া থাকা নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। এই কারণে তারা সিদ্ধান্ত নেয় লাইলি এবং শিরিনকে বিয়ে করবে। তো যেই ভাবা সেই কাজ, অবশেষে তারা লাইলি এবং শিরিনকে বিয়ে করে। তো কোন ভাই কাকে বিয়ে করে তার কোনো বর্ণনা কবিতায় দেওয়া নেই, তাই আমরা বলতে পারতেছি না। তো বিয়ের তিন মাস পরে ফিরোজ এবং মতিনের দেখা হয়। ফিরোজকে দেখে মতিন তো খুবই বিস্মিত হয়ে যায়, বলে, ফিরোজ ভাই, তোমার মাথায় এত বড় টাক কেন? সে বলে, প্রতিদিন সকালে বউয়ের পঞ্চাশটা জুতার বাড়ি খেতে খেতে আমার মাথার চুল পড়ে গেছে। এবং ফিরোজ অবাক হয়ে মতিনের দিকে তাকিয়ে বলে, কি হলো, তোমার তো মাথায় একটা চুলও পড়লো না। তখন মতিন বলে, আমার বউ তো আমাকে জুতা দিয়ে মারে না। এটা শুনে ফিরোজ অবাক হয়ে যায়, বলে, কেন তোমাকে মারে না? তখন মতিন বলে, শোনো তাহলে কাহিনী। আমার বউয়ের একটা প্রিয় বিড়াল ছিল। বিয়ের প্রথম দিন যখন বউ আমার জন্য খাবার নিয়ে আসে তখন বিড়ালটাও পেছন পেছন আসে। তো যখন বিড়ালটা ম্যাও করে শব্দ করে, আমি সাথে সাথে তরবারি দিয়ে বিড়ালের ধর থেকে মাথা দিয়ে আলাদা করে ফেলি। এটা দেখে বউ তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। তখন আমি বউকে বলি, দেখো বউ, আমার মেজাজ কিন্তু খুব গরম, কেউ বিরক্ত করলে সেটা আমি সহ্য করতে পারি না। তুমি যদি এরকম বিরক্ত করো তোমার দশাও কিন্তু এইটা হবে। এইটা শুনে বউ প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর থেকে মতিনকে সে কখনোই কোনো বিরক্ত করে না, জুতা মারা তো পরের কথা।
তো এই বুদ্ধি শুনে ফিরোজ তো মহা খুশি, সে নাচতে নাচতে বাড়ি চলে আসে। তো রাতের বেলা যখন তার বউ তার জন্য খাবার নিয়ে আসে, তখন বউয়ের প্রিয় বিড়ালটাও পিছন পেছন আসে। তো বিড়ালটা যখন ম্যাও করে শব্দ করে, তখন ফিরোজ তার তরবারি দিয়ে বিড়ালের ধর থেকে মাথা আলাদা করে ফেলে। তো এটা দেখে ফিরোজের বউ প্রচণ্ড রেগে যায়। সে ফিরোজকে এলোপাথারি মারতে থাকে, মারতে মারতে তাকে রক্তাক্ত করে ফেলে এবং বলে, আজকে থেকে তোর জুতার বাড়ি পঞ্চাশটার পরিবর্তে একশোটা হলো, তুই কেন আমার বিড়ালকে মারলি? এরপর ফিরোজ মতিনের কাছে যায় এবং মতিনকে সব খুলে বলে। ঘটনা শুনে মতিন বলে, ভাই তুমি কাজ তো ঠিকই করেছো, কিন্তু ভুল সময়ে করেছো। তুমি যদি বিয়ের প্রথম রাতেই বিড়ালের ধর থেকে মাথা আলাদা করে ফেলতে, তাহলে তোমার বউ তখন থেকেই তোমাকে ভয় পেত। কিন্তু যেহেতু দীর্ঘদিন চলে গেছে, তোমার বউ আর এখন তোমাকে ভয় পায় না। তুমি যতই চেষ্টা করো, তোমার প্রতি তার আর ভয় জাগবে না, কারণ সে তোমাকে মেরে মেরে অভ্যস্ত হয়ে গেছে। অর্থাৎ তোমাকে বিয়ের প্রথম রাতেই বিড়াল মারতে হতো। তো বাসর রাতে বিড়াল মারা অর্থ হচ্ছে বাসর রাতেই বউকে নিজের বশে আনা। তো বাসর রাতে যদি বউকে নিজের বশে না আনা যায়, তাহলে পরবর্তীতে হয়তো আর তাকে বশে না আনাও যেতে পারে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে বাসর রাতে বিড়াল মারা এই কথাটি বাংলা ভাষায় এতটা প্রচলিত হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।